গেলে না? এত তাড়াতাড়ি চলে এলে? পুজো হয়ে গেছে?
দরজা খুলতে এত দেরি হলো কেন?
এই সিম্পল, বাথরুমে ছিলাম, শুনতে পাইনি। তুমি ভেতরে আসবে?
তুমি হঠাৎ অফিসে না গিয়ে এই বাড়িতে কি করছো?
অফিসে না গিয়ে আমি এই বাড়িতে? ও হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। ইনকাম ট্যাক্সের রেড হবে তো, তাই কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস আমি বাথরুমে লুকিয়ে রেখেছি।
বাথরুমে? কিন্তু বাথরুমে তো ভিজে যাবে।
এই না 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 না, ভিজবে না, ভিজবে না, আমি এমন ভাবে লুকিয়ে রেখেছি না, তুমিও খুঁজে পাবে না, ভেজা তো দূরের কথা। আরে এসো এসো, বসো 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 বসো।
আরে ও,
এটা জল খাও, জল খাও। হঠাৎ চলে এলে?
আরে আমি ক্রেডিট কার্ড নিয়ে যেতে ভুলে গেছি, আর আমার কাছে ক্যাশও ছিল না বেশি, আর তাড়াহুড়োতে তোমার থেকে পুজোর খরচা নিয়ে যেতেও ভুলে গেছি।
ও হ্যাঁ, এ নাও, যা আছে নিয়ে যাও।
এই তোমার হাত কাঁপছে কেন এত?
কাঁপছে না? ও ইনকাম ট্যাক্সের রেড হলে সবকিছু কাঁপে।
অপূর্ব কোথায়?
ও অ্যাসাইনমেন্টে গেছে, ও অ্যাসাইনমেন্টে গেছে। আমি বলছিলাম কি, তুমি বেরিয়ে পড়ে যেতে অনেক সন্দেহ হয়ে যাবে, আর জল খেতে হবে না, অনেকটা পথ যেতে হবে। বেরিয়ে পড়, বেরিয়ে পড়ো।
আরে বাবা,
এই গাড়িটা বার কর। দুকা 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 দুকা।
Ladies sandal
ladies sandal বুঝি?
দেখতে পাচ্ছ না?
ও হ্যাঁ, কোনো লেডিসেরই হবে।
লেডিসের সেটা আমিও জানি, কিন্তু কার?
সেটা তো অপূর্বকে জিজ্ঞেস করতে হবে। এই তুমি আর দেরি করো কিন্তু, তুমি বেরিয়ে পড়ো, অনেকটা রাস্তা। দুকা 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 দুকা। এসো এসো।
এটা কার?
মারিয়েছি। এইটা অপূর্বর হবে, নতুন কিনেছে বোধহয়।
এটা লেডিস জ্যাকেট।
ও এটাও লেডিস? তাহলে অপূর্ব না,
তাহলে কার?
সেটা অপূর্বই বলতে পারবে। শুরু হয়ে গেল তো? হ্যাঁ, আবার সন্দেহ শুরু হয়ে গেল তো।